সকালে বেরিয়ে পড়েছি, এখন একটু চা খাবো, টিফিন করবো, তারপর সাইডগুলো একটু ঘুরবো, তারপরে স্নানে যাবো। তো চলুন আপনারাও সাথে থাকুন।
বন্ধুরা, দীঘাতে আজকে আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিনের ভিডিওটা আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু অতি অবশ্যই দেখো। তো সকালবেলা আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, একটু সামনেটা ঘোরাঘুরি করব আর তারপর টিফিন করব। দীঘাতে এর আগেও আমরা অনেকবার এসেছি, তাই আমরা অন্য কোনো জায়গা গেলাম না ঘুরতে। এই দুটো দিন আমরা সকলে মিলে এখানেই আনন্দ করলাম। তো এবার খুব খিদে পেয়ে গেছে, আমি আর বোন খেলাম বাটার টোস্ট, আর ছেলে মেয়েরা খেলো ডিম টোস্ট, ঘুগনি। তারপরে চাটা খেয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম নিউ দীঘার উদ্দেশ্যে। ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়। তারপরে শুনলাম এখানে একটা খুব সুন্দর মন্দির তৈরি হচ্ছে, তা সেটা দেখবো বলে আমরা সবাই হেঁটে হেঁটেই কিন্তু বেরিয়ে পড়লাম। তো চলুন এখানে কি মন্দির হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। এখানে কিন্তু খুবই সুন্দর তৈরি হচ্ছে একদম পুরীর আদলে জগন্নাথ মন্দির। তো আপনারা এবার যখন কেউ দীঘা আসবেন আপনারাও কিন্তু এই জগন্নাথ মন্দিরটা দেখতে পাবেন। পুরোপুরিভাবে এখনও কিন্তু কমপ্লিট হয়নি। দেখুন বন্ধুরা, যতটা পেরেছি আমরা দেখানোর চেষ্টা করেছি। একেবারে পুরীর আদলে তৈরি হচ্ছে এখানে জগন্নাথ ধাম। তো দেখুন আমরা বাইরে থেকে দেখালাম যতটা পেরেছি। তো এবার আমরা চলে এসেছি নিউ দীঘা। নিউ দীঘার এই দেখুন সামনেই কিন্তু বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে ঢোকার আগে বাঁ দিকে কিন্তু বেশ তেলে ভাজার অনেক দোকান আছে। তো সেখান থেকে বাচ্চাদের জন্য একটু তেলে ভাজাও কিনে নিলাম, বিচের ধারে বসে খাবো বলে।
এখন আমরা আছি নিউ দীঘাতে, তার জন্য আমরা যেখানে নামা যায় ওই জায়গাটা যাচ্ছি। সামনে কত লোক, কত চান করছে, আবার আমরাও নামবো আবার।
নিউ দীঘা আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা ফিরে যাচ্ছি হোটেলের দিকে।
আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি। তো আমরা যে দোকানটি খাবো তো সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে হোটেল সিন্ধু, ঠিক তার উল্টো দিকে মা অন্নপূর্ণা হোটেল। তো সেখানে আজকে কি কি আছে মেনুতে চলুন আপনাদের একটু জানিয়ে দিই।
বলুন দাদা, আজকে কি কি আছে?
সবজি ভাত আছে, মাছ ভাত আছে, ডিম ভাত আছে, মাংস ভাত আছে।
সবজি ভাত কত?
সবজি ভাত আপনার 50 টাকা থাকবে, পেট পূরণ থাকবে। দু রকম সবজি থাকবে, ভাজা থাকবে, ডাল থাকবে, পাঁপড় ভাজা থাকবে, তারপরে লেবু লঙ্কা পেঁয়াজ থাকবে, আচার থাকবে, 50 টাকা। তাতে মাছ, রুই মাছ থাকলে 70 টাকা, কাতলা মাছ থাকলে 90 টাকা, আর মাংস ভাত খেলে 130 টাকা। অর্ডার অনুযায়ী রান্না করা হয়, যে কোনো মাছ মাংস এরকম।
আপনারা যে যে এখানে আসবেন এই দাদার হোটেলে খেতে পারেন, খুবই অসাধারণ রান্না বান্না। আমাদের তো খেয়ে খুবই ভালো লেগেছে। আর এখানকার রান্না বান্না অপূর্ব, আর দাদাদের ব্যবহারও ভীষণ ভীষণই ভালো।
আজকে আমাদের মেনুতে ছিল পালং শাকের চচ্চড়ি, পটল আলু, মাছের ডিমের বড়া দিয়ে একটা সবজি, পাঁপড় ভাজা আর ডাল, তার সাথে শসা আর পেঁয়াজ। বন্ধুরা, খাবারগুলো এতটাই অসাধারণ ছিল, পরিবারের কেউ আর মাছ বা মাংস খেতে রাজি হলো না। খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছিল বলে দেখলাম যে এখানে গাড়ি করে মিষ্টি দই বিক্রি হচ্ছে। তাই সবাই মিলে মিষ্টি দই কিনে বিচের ধারে বসে বসে সমুদ্র দেখলাম আর মিষ্টি দই খেলাম।
সবাই এবার স্টেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো তার আগে এই মা অন্নপূর্ণা হোটেলে আমরা কিন্তু চাটাও খেয়ে নিচ্ছি। এখানেই আমরা শেষ করছি। তো আমাদের দীঘা ট্যুরের ভিডিওটা কেমন হচ্ছে সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।